বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই প্রচণ্ড শীতের ভিতরেও আমাদের গরু সবগুলা সুস্থ আছে। এই শীতের মধ্যে কোনো সমস্যা হয়নি, তো আল্লাহর এটা অশেষ রহমত। আর এখন যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা প্রায় এক মাস আগে করা। পরীক্ষার কারণে দীর্ঘদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, মাঝখানে দু একটা ছাড়ছি। এই ভিডিওটা এক মাস আগে করা। আমরা শীতের ভিতরে যখন গরুকে গোসল করাই কিভাবে এবং আমাদের গরুগুলা গোসলের পর কি করাই, এটাই মূলত এই ভিডিওটাই। তো আমরা প্রথমে আমাদের মাঝারি সাইজের গরুগুলা থাকে, আমরা সেই শেডে আসছি। সর্বপ্রথম এই শেডে এসে আমাদের গরুগুলা সবগুলোর গোসল করাই। গোসল করানোর পর এইগুলো আমরা সবগুলো রোদে বাঁধার চেষ্টা করি, কারণ শীতের ভিতরে আমাদের যেহেতু দেশি গরু, তো এই দেশি গরুর শীতটা একটু সহ্য করার ক্ষমতা একটু কম, প্রধান না। আর জার্সি গরুগুলোর শীতে কোনো সমস্যা হয় না, ওদের যত শীতই আসুক নিয়মিত গোসল করাতে হয়। কিন্তু আমাদের এই দেশের গরুগুলা মিনিমাম 4 দিন পর পর গোসল করলে সব থেকে ভালো হয়। তো আমরা চেষ্টা করি 4 থেকে 5 দিন পর পর গোসল করানোর। আমরা প্রতিনিয়ত গোসল করাই না, যেহেতু আমাদের সবগুলো দেশি গরু। মাঝারি সাইজে যেই গরুগুলা আছে, এই শেডের গরুগুলা সবগুলোরে গোসল করানোর পর আমরা সব বাইরে বাঁধি। তো এই শেডের গরুগুলার গোসল করানোর পর শেডের ভিতর থাকার পরে হঠাৎ একদিন বাইরে নিয়ে আসলে এরা খুব লাফাঝাপা করে, যা একটু খুবই কষ্টকর। যদি আমি এবং আমার আব্বা যদি বাসায় না থাকে তাহলে এটা সম্ভব হয় না। তো আমি এবং আমার আব্বা দুজনে যখন থাকি তখন আমরা এই গরুগুলার গোসল করাই শীতের ভিতরে এবং সেই গরুগুলো আমরা বাইরে নিয়ে আসি রোদে।
মাঝারি সাইজের শেডের গরুগুলো সব গোসল করানো হয়ে গেলে আমরা পরবর্তীতে আমাদের গাভী গরুর যে শেডটা আছে, গাভী গরুর যে মূল শেডটা আছে, এই শেডে আসি। আমাদের আলহামদুলিল্লাহ এখানে তিনটা বাছুর হয়েছে। তো এখানে তিনটার ভিতর থেকে দুইটা ষাঁড় বাছুর এবং একটা বকনা বাছুর। তো আপনারা অনেকেই জানেন, এর আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে আমাদের তিনটে, আলহামদুলিল্লাহ আমাদের তিনটে বাছুর হয়েছে। এর ভিতর থেকে দুইটা ষাঁড় বাছুর এবং একটা বকনা বাছুর। তো এই বাছুরগুলোরও আমি গোসল করে দিচ্ছিলাম, কারণ আমি এই বাছুরগুলো হওয়ার পর থেকে এদের গোসল করাইনি, এদের বয়স 1 মাস পার হয়ে গেছে। এই আজকে ক্লিয়ার রোদ বের হয়েছে, এই জন্য তাপটাও একটু ভালো আছে, এই জন্য আমি এই বাছুরগুলারও আমি আজকে গোসল করে দিলাম। বাছুরগুলার গোসল করানোর পর আমি এদের মার এবং সাইডে আমাদের আরেকটা সাদা যেই সব থেকে যেই পুরাতন যে গাভীটা আছে, এই গাভীটা এখনও প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ। এই কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা, এও বাচ্চা দিবে। শীতের সময় একটা সমস্যা কি, এই আমাদের যে দেশি গরুগুলো আছে, এই গরুগুলার বেশিক্ষণ ধরে গোসল করানো যাবে না, কারণ এই শীতের সময় এদের বেশি সময় ধরে গোসল করালে এদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমি চেষ্টা করছিলাম যে শর্ট টাইমের ভিতরে গোসল সম্পূর্ণ করার, কারণ শীতের সময় যদি ওদের বেশিক্ষণ গোসল করানো হয় তাহলে ঠান্ডা লাগবে এবং বিভিন্ন ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য যথাসম্ভব চেষ্টা করেছি গরুগুলোকে দ্রুত গোসল করানোর জন্য এবং গোসল করানোর পর রোদ্রে বাঁধছি। আর আমরা সচরাচর আমাদের গরুগুলো ওইভাবে বাইরে আনি না, বা সচরাচর আমরা আমাদের গরুগুলো আমরা বাইরে বাঁধা হয় না, কারণ অনেকগুলো গরু এর বাঁধা একটু ঝামেলাপূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে আমি গরুগুলো বেঁধে আমি বসে আছি, কারণ এই এক জায়গায় থাকার কারণে এরা একটা আর একটার সাথে মারামারি মারামারি করে এবং হট্টগোল একটা সৃষ্টি হয়। এই জন্য আমি এখানে বসে আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।